রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে নিয়ে আসবো একটা লং ভিডিও জয়পুর ছাতক থানা, সুনামগঞ্জ জেলা, নং ভাতগাঁও ইউনিয়ন, একটা লং ভিডিও। এটা আমরা বাড়ি, আমরা বাড়ি বর্তমানে ষাটটা ঘর, ষাটটা ঘরের দলান ঘর। ও মামা, মানে বর্তমান মেম্বার, সাবেক মেম্বার বেটা, মানে একটা লং ভিডিও একটা মাঝে বাড়ি লইয়া একটা ভিডিও করাম বা।
দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আরো কুরবানি হইতো। এবার প্রায় ছয়টা হইছে। ইয়ে দোয়া করবা আপনারা হলে।
ওকে, ও রাস্তা গেছে একবারে ফার্স্টমে খাওয়ালি ভাড়া বাইদি উঠছে, আর মেদি এই রাস্তা গেছে একবারে গিয়া জয়পুরের ফুবের রাস্তা গিয়া উঠছে। আজকে কুরবানি দিন, আমি সবাই পাইছি। এরা তার দিন মামার ঘর, তারা কুরবানি দিলা একটা মাঝের বাড়ি। আসলে জয়পুর গ্রামের মাঝে বৃহত্তর একটা বড় বাড়ি, মাঝের বাড়ি দেখাইলাম ঈদের দিন। মাঝের বাড়ি আর কি মানুষ বেশি, ও গরু আর একটা কুরবানি হইছে। বাড়িটা দেখাই যেন আপনার। আরে অন্য আর একটা গরু কুরবানি হইছে মাঝের বাড়ি। আসলে তারা আগের যে একটা প্রতাপ ছিল মানুষের, এই মানুষের শক্তি, লাঠির শক্তি দেন, তো সেই শক্তিটা আমাদের বাড়ির আসলো কি আছেও বর্তমানে। বর্তমানে আগে অনেক গরিব আসলা মাঝের বাড়ির মানুষ সকল, ও আর একটা গরু বইছে। তো এই মাইতো না, আমি মাঝের বাড়ি লইয়া একটা ভিডিও বানাইলাম। অবশ্যই মাঝের বাড়ির অনেক লম্বা একটা বাড়ি, তো গড় তেমন বেশি উন্নত হয়েছে না, আস্তে আস্তে ওর সাইডে বাইরে কাপড় চোপড় আছে। আর আমরা তেমন বেশি কতটুকু দেখাইতে পারাম। যখন ভিডিওটা ভালো লাগে আপনারা অন্যরা দেখার সুযোগ করে দিবা, এইরকম ভিডিও পাইবা আমার Abu Khaled ফেসবুক প্রোফাইলে। ধন্যবাদ সবাইকে।